কুকুরের 10টি গুণ, যেটা কুকুর থেকে মানুষের শেখা উচিত। আমরা সবাই জানি মানুষ পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী। তার চিন্তা শক্তি, আবিষ্কারের ক্ষমতা, ভাষা, সমাজ ব্যবস্থা সবই অসাধারণ। কিন্তু কিছু কিছু মৌলিক গুণ আছে যেগুলো আমরা অনেক সময় ভুলে যাই বা পালন করি না। আশ্চর্যের বিষয় হলো, এই গুণগুলো আমরা একেবারে সাধারণ একটি প্রাণীর মধ্যে প্রতিনিয়ত দেখতে পাই, আর সেটা হলো কুকুর। এই আলোচনা কোনোভাবেই মানুষকে ছোট করার জন্য নয়, বরং এটা একটা আয়না দেখার মতো, যেখানে আমরা সহজ কিছু গুণাবলী দেখে নিজেকে আরো উন্নত করতে পারি। কুকুর কোনো কথা বলতে পারে না, বিজ্ঞান আবিষ্কার করে না, কিন্তু তার ব্যবহার ও মনোভাব মানুষকে শেখাতে পারে কিভাবে আরো ভালো মানুষ হওয়া যায়। চলুন দেখে নেই এমন 10টি গুণ যা কুকুরে আছে, কিন্তু সেগুলো প্রত্যেক মানুষের থাকা উচিত ছিল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে কুকুর সম্পর্কে আপনি অনেক বড় একটি ধারণা পেয়ে যাবেন, তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। 1 নম্বর, নিঃস্বার্থ ভালোবাসা। কুকুর তার মালিককে শুধু ভালোবাসেই না, ভালোবাসে কোনো শর্ত ছাড়াই। তুমি তাকে সময় দাও বা না দাও, সে তোমার পাশে থাকবে। মানুষের ভালোবাসা অনেক সময় স্বার্থ নির্ভর হয়ে পড়ে। এই নিঃস্বার্থ ভালোবাসা যদি আমরা একজন আরেকজনকে দিতে পারতাম, তাহলে পৃথিবীটা অনেক সুন্দর হতো। 2 নম্বরে বিশ্বস্ততা। একজন কুকুর মৃত্যুর আগ পর্যন্ত তার মালিকের প্রতি বিশ্বস্ত থাকে। এমনকি মালিক যদি তাকে অবহেলা করে, তবুও সে অন্য কারো দিকে ফিরে তাকায়। মানুষের সম্পর্কে যদি এমন সত্যিকারের বিশ্বস্ততা থাকতো, তাহলে বিশ্বাসভঙ্গ, বিচ্ছেদ কিংবা প্রতারণার হার কমত। 3 নম্বরে ধৈর্য। কুকুর ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে পারে, মালিক কবে ফিরে আসবে, কবে খাবার দেবে, কখন খেলবে। সে অযথা বিরক্ত হয় না, রাগ করে না। অথচ মানুষ একটু অপেক্ষা করলেই বিরক্ত হয়ে পড়ে। কুকুরের মতো ধৈর্য আমাদের জীবনকে অনেক শান্ত করতে পারে। 4 নম্বরে সহজে খুশি হওয়া। একটা বল, একটু দৌড়, মালিকের একটু আদর, এতেই কুকুর খুশি। মানুষের ক্ষেত্রে অনেক কিছু পেয়ে যেন সন্তুষ্টি আসে না। আমরা যদি ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজে নিতে পারি, জীবন অনেক সহজ ও আনন্দময় হবে। 5 নম্বর, রক্ষা করার মনোভাব। কুকুর নিজেকে ঝুঁকিতে ফেলে হলেও তার প্রিয়জনকে রক্ষা করে। কোনো অজানা শব্দ বা বিপদে আভাস পেলে সে আগে থেকে সতর্ক করে দেয়। মানুষের উচিত পরিবার, বন্ধু, সমাজ ও দেশের জন্য রক্ষাকারী ভূমিকা পালন করা। আনুগত্য। কুকুর তার মালিকের কথা মেনে চলে, আদেশ পালন করে, নিয়ম মানে। মানুষ হিসেবে আমাদের উচিত নিয়ম মানা, গুরুজনদের শ্রদ্ধা করা এবং সমাজের সঠিক পথে চলা। 7 নম্বরে ক্ষমাশীলতা। তাকে তুমি একবার ধমক দাও বা একটু অবহেলা করো, সে ঠিকই পরম মায়ায় ফিরে আসে। কুকুর রাগ পুষে রাখে না। অথচ আমরা অনেক সময় ছোট ছোট বিষয় নিয়েই দীর্ঘদিন মন কষাকষি করি। অথচ ক্ষমা করতে শিখলে জীবন অনেক হালকা হয়। 8 নম্বরে সতর্কতা ও সচেতনতা। কুকুর সবসময় চারপাশের প্রতি সচেতন থাকে। কারা আসছে, কোন পরিবেশে কি ঘটছে, সব সে আগেই টের পায়। মানুষের জীবনেও এই সচেতনতা অত্যন্ত জরুরি, যাতে আমরা সময় মতো সঠিক সিদ্ধান্ত নিতে পারি। 9 নম্বরে সরলতা। কুকুরের জীবনে কোনো জটিলতা নেই। সে যে কাউকে বিশ্বাস করে, ভালোবাসে এবং সহজ জীবনযাপন করে। আমাদের জীবন যত বেশি সহজ হবে, তত বেশি মানসিক শান্তি পাওয়া যাবে। 10 নম্বরে নিবেদন ও পরিশ্রম।
কুকুর সবসময় প্রস্তুত পাহারা দেওয়া, সাহায্য করা, দুঃসময়ে পাশে থাকা, কোনো কিছুতেই সে অস্বীকার করে না। মানুষ যদি তার কাজ, পরিবার ও সমাজের প্রতি এমনভাবে নিবেদিত হতে পারতো, তাহলে অনেকেরই সমস্যার সমাধান হয়ে যেত। কুকুরের মতো একটি সাধারণ প্রাণীর মধ্যে এত অসাধারণ গুণ থাকতে পারে, তাহলে আমরা মানুষ হয়ে কেন সেই গুণগুলো পালন করি না? হয়তো কুকুর আমাদের বিজ্ঞান শেখাতে পারবে না, কিন্তু সে আমাদের শেখাতে পারবে ভালোবাসা, ধৈর্য, বিশ্বস্ততা ও সরলতা, যেগুলো একজন সত্যিকারের মানুষের পরিচয়। আমরা যদি অন্তত এই কয়েকটি গুণ নিজের মধ্যে গড়ে তুলতে পারি, তাহলে নিজেও ভালো থাকবো, অন্যকে ভালো রাখতে পারবো। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে যাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।